একটি ফোন পেলে চালু, আর একটি ফোন করে বন্ধ। এটা অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটন ফোন, দুইটা ফোন থেকেই করা সম্ভব। বিষয় হচ্ছে এছাড়া একটা ড্রাইভার লাগে মেশিনে, এখন এই ড্রাইভারটা লাগবে না, বাসায় থেকে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মেশিনটা চালিত করতে পারবে। এটা Sapmarsi six horse power motor, অর্থাৎ ছয় হর্স পাওয়ার। এই মোটরে যে সিম ডিভাইসটা আমরা ফিটিং করলাম, এটার আরও উপকার হচ্ছে, এটার ইলেকট্রিক লাইন চলে গেলে এই ফোন করলে ফোন মানে কল আসে, এবং আসলেও এটা কল আসে। মোটর স্টার্ট করলে তখন আপনি কল মানে কলের মাধ্যমে যে স্টার্ট করবেন, এরপরে আবার এস এম এস হবে। আমি এই মুহূর্তে এই বাটন দিয়ে আপনাকে আপনাদেরকে এই জিনিসটা বুঝে দিচ্ছি। এখন আমি ওই ডিভাইসে ফোন দেবো, মোটরটা চালু হয়ে যাবে। মোটরটা চালু হয়ে গেছে, পানি আসছে। ডিভাইসটি আমাকে বলতেছে সে ব্যস্ত আছে, মানে ও কাজ করছে। হ্যাঁ,
লাউড স্পিকার দেওয়া লাগবে,
ডিভাইসটি ব্যস্ত আছে আমাকে সেটা বললো। এখন মোটর তো চালু হয়ে গেল, আবার ফোন কলই বন্ধ।
লাউড স্পিকার দিয়ে।
আবার আর একটা ফোন কল দিব, আর একটা ফোন কলে মোটরটা বন্ধ হয়ে যাবে। এই এটা হচ্ছে চাইনিজ ডিভাইস। এই ডিভাইসের তিনটা সিম, এই যে ফোন কলে বন্ধ হয়ে গেল, তিনটা সিম অ্যাড করা যায়, তিনটা সিমে অ্যাড করা যায়, অ্যাডমিন করা যায়। প্রথম সিমে ফোন আসবে এবং যাবে, কারেন্ট ইলেকট্রিসিটি চলে গেলে একটা ফোন আসবে, ইলেকট্রিসিটি আসলে একটা ফোন আসবে। এর এর আর একটা উপকারিতা হচ্ছে ট্রান্সফর্মার আছে, অনেক অনেক ট্রান্সফর্মার আছে ওইদিকে দেখাও, ট্রান্সফর্মার চুরি বা অন্যান্য হাত থেকেও কিছুটুকু সেফ ডাউন মারে। এখন বিষয় হচ্ছে যে ডিভাইসটা আমরা আজকে লাগালাম, এই ডিভাইসটার দাম কমে গেছে। এখন ডিভাইসটার দাম একটু কমে গেছে, ডিভাইসটা নিতে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার যে আছে এই নাম্বার সাথে যোগাযোগ করলে ডিভাইসটি ক্রয় করতে পারবেন। ডিভাইসটির দাম কমে গেছে। আর আমাদের মেইন ডিলার হচ্ছে ঢাকা, মোর্শেদ ভাই, উনি খুব ভালো লোক, উনি চাইনিজ ডিভাইস দেয়, বাংলাদেশি ডিভাইসও আছে। আমি দুইটা ডিভাইস সেটিং করছি, দুইটা ডিভাইসই আমি কাজ করে থাকি। যাদের লাগবে ক্রয় করতে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমাকে পেয়ে যাবেন। আমি আর একটা ফোন দিয়ে মোটরটা চালু করে দিচ্ছি, আবার দেখেন। তাছাড়া মোটর ইয়া ফোনে লাউড স্পিকার কোনটা? লাউড স্পিকার উপরে।
আর একটি ফোন কল দিয়ে আমি মোটরটা অফ করে দিচ্ছি। আমাকে বললো ডিভাইসটা ব্যস্ত আছে, মানে ডিভাইসের কাজটা করে দিয়েছে। ওকে, আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি হচ্ছে নতুন একটা ডিভাইস। এটা এর আগে ব্যবহার হচ্ছে, সেটাতে আইসি ছিল ভিন্ন, মানে ছোট আইসি ছিল, এটাতে একটু বড় আইসি দেওয়া আছে, জিএসসি, আপনার সিম ইন্টারনেট, আপনার ফোর জি আইসি ব্যবহার করা হচ্ছে। এই এই ডিভাইসটার নাম হচ্ছে আপনার Ses Bondhu device. অর্থাৎ এটার উপকার এবং কার্যকর। একটা কৃষক ধরেন দূরে মোটর আছে, ধরেন যে দূরে মোটর আছে এবং ট্রান্সফর্মার চুরি হওয়ার ভয় আছে, এই সমস্ত কাজে এই জিনিসটা খুবই উপকারিতা আছে। এছাড়া এছাড়া একটা কাজের লোক, অর্থাৎ একটা চাকরিজীবী একটা ড্রাইভার রাখলে ওটাতে এক্সেস খরচ, এই খরচ বাঁচাতে এবং আপনার অন্যান্য সুযোগ সুবিধা পেতে এই সেচ পাম্প ডিভাইস, আপনার Ses Bondhu device, এই এই ডিভাইসটা ব্যবহার করা সবার জন্য উপকার। এটা আমরা করে থাকি। আমাদের মেইন ডিলার হচ্ছে ঢাকা মোর্শেদ ভাই, আমরা sub dealer sub dealer main ডিলারের মাধ্যমে আমরা মালগুলো পাইয়া থাকি এবং করে থাকি। আর এটা এর আগে একটা ভিডিও আমি করছিলাম, সে ভিডিওতে আমি ফোন কল দিয়ে পানি বের করে দেখাতে পারিনি, আর সেটা ফোর ফোরটি পঁচিশ হর্স পাওয়ারের মোটর ছিল সাবমার্সি, তখন আলু আলু সিজন ছিল, এই কারণে সেটা আমি করতে পারিনি। কারণ তখন যদি ফোন করে আমি মোটরটা চালিত করতাম, পানি দেওয়ার কোনো জায়গা ছিল না। এই হচ্ছে বিয়ের সমস্যা। বাকিটা আমরা যাওয়ার পর আস্তে আস্তে আপনাকে লাগিয়ে দেখাচ্ছি।
একবার এই পাউডার গুলো কিনবেন, ব্যবহার।
ভুললে কি হবে, ওই আবার বেশি বোঝায় না, না কম টাকা নাই, নয় হাজার একবার কম ফুটে দেওয়া আমার কাছে বসে গা, আমার কই কয়নি বুঝছেন, আমার কোলাতে বড় যাবো। আমি বললাম বড় গেলে দেখে শুনে ইয়ে করি, তুই জানা ভাবে কিছু।
আর আমার মোটা কয়েল লাগে, কয়েলগুলো মোটা হতো। দেখো তো পানি খেলে হাইকে উঠছে, দেখো।
বন্ধ করবো,
যাক, চলে যাচ্ছে।
বন্ধ করবো।
হ্যাঁ, বন্ধ।
গপ্প করতে আছে বিড়ি নেই।
লাগাবো রে জায়গায় কো।
ঘুরে নেবো, ঘুরে আসবো নাকি? আর সাত বাজে।
ওই দিক দিয়ে না, এটা হচ্ছে এই দিক দিয়ে, দেখো ইয়ে করবা তোমার কাছে আছে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে কর, হ্যাঁ এদিক দিয়ে কর।
সিস্টেম ওয়াইফাই ডিভাইস মানে এটা শেষ হয়ে গেছে।
মেনু লিস্টটা না, প্রীতি এন্টারপ্রাইজ, একদম চাইনিজ এবং ফ্রেশ ডিভাইস এটা। ফোর জি জিএসসি আইসি ব্যবহার করা আছে, এটা সিম তোলা আছে, খুব নিখুঁত ফ্রেশ। লিথিয়ামের ব্যাটারি আছে এটা।
হাজার হাজার বার মানা করলাম, আরে কানুস করতে দেয় না, কানুস করতে দেয় না, মনে হচ্ছে
চাচা সাইলেন্ট চাচা,
আমার কি সমস্যা আছে? ওই যে থালান পারে মিলে ফেলে দেওয়াম না,
ওরে বড় কথা না, তুই দিনের মধ্যে দিন যাচ্ছে না।
ওই একটা দিয়ে এতটাই।
কি করেন আর যে হলো নি না।
মানে আর হচ্ছে তিন ভাগের এক ভাগ হচ্ছে বিশ্বাস করে না। আর এই ভাগে কোনো বাদ হচ্ছে এই মাছ
হুম
আগে ফালাল একদিনে এক উঠে এত বাড়া হবে মাছটা।
হুম সাধু
অ্যাম্পের মেশিন দেখো না
আনজি
আমি কোনো তেলা করে ফেলালে আমাদের বাংলা খাওয়া দিচ্ছে, বাংলা ফেলালে বাংলা খাদ্য লাগিচ্ছে না। একদিনে খেলে ওই খাদ্য এই আজকে
এখনই দেবো,
না,
এটা হচ্ছে হিসেব।
আমাদের লাইন চেক দেওয়া নাকি আবার।
লাগানো একটা ভেজাল হয়, সব খুললি এক ভেজাল,
তেলের বেটা এমনি ছাড়া না হয় না।
আর ছাড়লো ছয় টাকা পিস, কেজি দেন একশো বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা।
মানে এক ভেজাল হয়।
এখন কেজি তো আটটা দশটা করে
সেগুলো বেটা যেটা রেখে দিচ্ছে ওটাই হচ্ছে বেটার।
খাই বড়
ওটা থেকে কামাই বেশি, লাভ বেশি।
শুধুমাত্র
এই কিনলে ছয় টাকা পিস, আর ওই কিনতে আছে এক টাকা কয় পয়সা পিস।
চারটে পাঁচ পয়সা ঈদের আগের দিন লেছো না
এদের আগা দিলে দিলে
না আছে
না কোয়ালিটি তেলা বইয়ের সেরা হলো আমি কোয়ালিটি, আর অন্য অন্য মাছ হলো ব্রাক। কোয়ালিটি দিয়ে তেলা বই হবে, ব্রাকেরও হয় না অত মানে মান।
ওই চার্জারের মধ্যে দুটো এই বোর্ড ইয়ে আছে, বোতাম আছে।
হুম কি ফেলাতে ব্রাকের এলে আরে এগারো হাজার টাকা কেজি। না রে, আমরা একদম
বেশি বেশি যাবো এখন।
ফেলার জন্য বাংলা কি ফেলা পারলা লে ফালা।
বাংলা সময় নেই,
হুম চার মাস সময় লাগে।
মনে করলে সময় নেই, এক মাসের মধ্যে ক্লিয়ার সব।
নিয়ে রাতে বাবা ফোনের আসল রহস্য। কোন হতে গান বানাতে।
সমস্যা নেই।
মানে এটাতে এলে চলেছে, মানে একটা বন্ধ রাখা যাবে না, তাহলে মনে চলবে না,
চলবি আপনি ডিভাইস কাইনা একদম ইয়া চালু ইয়া ইয়া আছে চালু ব্যাটারি আছে, ওটা ঘরে দুই দিন দিন চাল টাকা চাল দিন।
মানে তিন দিন চলবে।
হ্যাঁ, আমি দিকে ব্যাটারি আছে দিকে ইয়া কি দিকে কিন্তু কাইনা যাওয়া আসা বোঝা যাবে না।
না, কারেন্ট থাকে না, ওটা চালানো।
কাইনা থেকে
আরে তাহলে
অ্যাকচুয়ালি চাল নষ্ট হয়ে গেলে আমি করতে চাল নষ্ট হয়ে গেলে চাল ও সারি না কিন্তু ফোন করবে ফোন করবে না, আমি চলে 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 চলে
ফোন দেয়,
না।
আমি কল দিচ্ছি, ও দিতে পারছে না, সেটা দেখতে দেখতে আর পঞ্চাশ নয় বিশ টাকা এক মাস না, বিশ টাকা করে তুলেন, বিশ টাকা এক মাস। হ্যাঁ হ্যাঁ, মেয়াদ দেখবেন।